প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা খ্রিস্ট ধর্মের স্টুডেন্ট আছো, অর্থাৎ তোমরা আগামীকাল নবম শ্রেণীতে যারা খ্রিস্টান ধর্ম পরীক্ষায় অনুষ্ঠিত হবে বা অংশগ্রহণ করবে, তোমাদের খ্রিস্টান ধর্ম পরীক্ষার মূল প্রশ্নপত্র এটি। বন্ধুরা দেখো, তোমাদের এখানে কাজ এক, পত্রিকা পড়ি, সংবাদ খুঁজি। তোমরা বাইবেল বর্ণিত মিশর দেশে ইসরায়েলিদের দাসত্বের ইতিহাসে বিভিন্ন নির্যাতনের ঘটনা সম্পর্কে জেনেছো। আমাদের চারপাশে এখনও এমন অনেক ঘটনা ঘটছে যা দুঃখজনক। প্রতিদিন আমরা এ সকল ঘটনার বর্ণনা দৈনিক পত্রিকায় খুঁজে পাই। আজকে তোমার বন্ধু আজকে তোমরা বন্ধুর সাথে দৈনিক পত্রিকা পড়বে। শিক্ষক তোমাদের কয়েকটি দলে ভাগ করে প্রতি দলকে একটি করে দৈনিক পত্রিকা দিবেন। তোমরা এই পত্রিকা থেকে কিছু খবর খুঁজে বের করবে যা মানুষের উপর নির্যাতনের ঘটনাকে প্রতিফলিত করে। দেখো, এখানে প্রথম নির্দেশনা দেওয়া হয়েছে যে কি পত্রিকার এই ঘটনাগুলোতে মানুষের উপর নির্যাতনের যে চিত্র ফুটে উঠেছে তা দলের বন্ধুদের সাথে আলোচনা করে নিজের খাতায় লিখো। তো বন্ধুরা, আসলে তোমরা খ্রিস্ট ধর্মের জন্য আমার কাছে উত্তর চেও না, কারণ আমি আসলে ধর্ম মুসলিম, সুতরাং আমি খ্রিস্টান ধর্ম সম্পর্কে খুব বেশি অভিজ্ঞতা নেই এবং খ্রিস্টান ধর্ম সম্পর্কে আমার খুব বেশি জানা নেই। তাই আমি আন্তরিকভাবে দুঃখিত যে তোমাদের এটার উত্তর আমি কিন্তু করে দিতে পারছি না। তোমরা একটু চেষ্টা করবে নিজের থেকে উত্তরগুলো করে দেওয়ার। দেখো বন্ধুরা, এবার কাজ দুই, ইতিবাচক ঘটনা জানি। খবরের কাগজে যেমন নেতিবাচক ঘটনা রয়েছে তেমনি অনেক ইতিবাচক ঘটনাও রয়েছে। সে সকল ঘটনার মাধ্যমে মানুষের নানা ধরনের নৈতিক ও মানবিক গুণ প্রতিফলিত হচ্ছে। এরপর এখানে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা সেগুলো করবে। এরপর দেখো বন্ধুরা, তোমার হচ্ছে ঘটনা সমূহের বিবরণ, খ্রিস্ট ধর্মীয় আজ্ঞা। দেখো বন্ধুরা, তোমাদের এভাবে কিন্তু কাজগুলো এখানে করতে হবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের এখানে কাজ তিনে বলা হচ্ছে কাজ তিনে বলা হচ্ছে যে বন্ধুর গল্প শুনি। বন্ধুর গল্প শুনি বলছে দেখো, খবরের কাগজ থেকে পাওয়া ইতিবাচক ঘটনাগুলো বিভিন্ন মানবীয় ও নৈতিক গুণাবলীর প্রকাশ করছে। তোমরা যদি চিন্তা করো তাহলে দেখবে তুমি ও তোমার বন্ধুরাও নানা ধরনের মানবিক গুণ নিজ জীবনে অনুসরণ ও চর্চা করছো। তোমার নিজ জীবনে এই মানবিক এই মানবীয় গুণাবলী চর্চার জন্য ঘটনা কি বলছে, ঘটনা দলের সবাইকে জানাও। পরিবারের কিভাবে পরিবারে কিভাবে এ সকল গুণাবলীর চর্চা চর্চা করছে তাও বলো। এরপরে দেখো তোমাদের আসলে আমি আসলে সম্পূর্ণ প্রশ্নটা পড়ছি না, তোমরা আসলে নিজেদের মতো একটু পড়ে নিবে। আমি সম্পূর্ণ প্রশ্ন পড়তে গেলে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এরপর দেখো কাজ চার, নিউজ লেটার তৈরি করি। কিভাবে নিউজ লেটার তৈরি করবে তার জন্য কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে এ ফোর সাইজ কাগজের দিয়ে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের খ্রিস্ট ধর্ম সম্পূর্ণ প্রশ্নপত্র। যদি তোমাদের কাছে আমার চ্যানেলটিকে উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। ইনশাআল্লাহ তোমাদের পরবর্তী সকল পরীক্ষার প্রশ্ন আমি সবার আগে আপলোড করব। ধন্যবাদ।